হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বড়দের জন্য সুন্দর একটি kurti cutting. এই কুর্তিটি আমি তৈরি করেছি কোমরে কুচি দিয়ে এবং নিচেও কুচি দিয়ে নিয়েছি। এখন আমি কুর্তিটি কাটিং করব। এই যে আমি এখানে উপরের পাটের লম্বা রাখবো 15 ইঞ্চি। কুর্তিটি সর্বমোট লম্বা হবে 44 ইঞ্চি। তো আমি উপরের পাটের জন্য এখানে 15 ইঞ্চি লম্বা রাখবো। আর এখানে বডি আমি কাটিং করব 36 ইঞ্চি বডির জন্য কুর্তিটি কাটিং করব। এই যে আমি এখানে কাঁধ নিয়ে নিলাম 6.5 ইঞ্চি এবং আরমহলের লম্বাও 6.5 ইঞ্চি। এখন গলার চওড়া নিব আমি 2.75 ইঞ্চি। এই যে গলাটি আমি মার্ক করে নিচ্ছি, কিন্তু গলাটি আমি কাটিং করব না, আমি বক্রম দিয়ে গলা তৈরি করব। এই যে এখানে 36-এর 4 ভাগের 1 ভাগ 9 এবং 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। আর নিচে পেটের মাপ নিলাম 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8, এই যে 8 আর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এখন এইভাবে মার্ক করে দিচ্ছি। এই যে আর মহলে রাউন্ড করে দিচ্ছি। এখন এইভাবে একটু রাউন্ড করে কেটে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন, অবশ্যই একটি কমেন্ট করবেন। যে শোল্ডারে হাফ ইঞ্চি ডাউন করে কেটে দিলাম। এখন সামনের পাটের তাল পাট কাটিং করে নেবেন অবশ্যই। এই যে নিচের লম্বা রাখবো সেলাই সহ 26.5 ইঞ্চি, যেন 25.5 ইঞ্চি থাকে। এই যে কাপড়টির লম্বা 26.5 ইঞ্চি এবং চওড়াই নিয়েছি আমি এই যে 34.5 ইঞ্চি। এখন নিচে যে কুচি লেয়ারটি তৈরি করব সেই কুচি এখানে আমি 5.5 ইঞ্চি করে কাটিং করে নিচ্ছি। মাঝে যে কুচির পাট ওইটা যেহেতু 34 ইঞ্চি চওড়া আছে, তার ডাবল নিতে হবে তার নিচের কুচির জন্য। তা আমি এখানে এই যে জয়েন পড়বে দুইটা পাটের সাথে, এক পাটেটা কাটিং করা হয়ে গেছে। এখন এই যে এখানে 5.5 ইঞ্চি করে দুইটা পার্ট কাটিং করব। এই যে একটি পার্ট কাটিং করলাম, এখন আরেকটি কাটিং করব, তারপর একসাথে জয়েন করে নিচের কুচি দিয়ে দিব।
এখন হাতা কাটিং করব। এই যে হাতাটি ভাঁজ করার পর 8.5 ইঞ্চি হয়েছে নিচের দিক থেকে। এই যে হাতার মোট লম্বা হচ্ছে 17.5 ইঞ্চি, সেলাই সহ 19 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে 5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এই যে এখান থেকে 3 ইঞ্চি বাদ দিয়ে তারপরে এইভাবে একটা দাগ দিয়ে নিব। এই যে এখানে আমি 19 ইঞ্চিতে কাটিংটি করে নিব। এই যে এখানে 8.5 ইঞ্চি আছে। এখন আমি হাতায় ও তালপাট কাটিং করে নিব। এই যে এখন গলা কাটিং করে নিব। এই যে 2.75 ইঞ্চিতে মার্ক করে দিলাম আর 6 ইঞ্চি লম্বা। এখন আমি পান গলার শেপ দিয়ে নিব এই যেভাবে। পিছনে গলাও সেম 2.75 ইঞ্চিতে মার্ক করে দিলাম, 3.5 ইঞ্চি লম্বা।
Iya. Nah,
এখন আমি গলার জন্য একটু কাপড় এইভাবে 2.75 ইঞ্চিতে মার্ক করে দিব। এই যে এখন মার্ক অনুযায়ী তারপর গলার বক্রমটিকে এভাবে বসিয়ে তারপর উপরে বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিব। এখন এইভাবে কেটে তারপর আরেকটি সেলাই দিয়ে নেব এভাবে। এখানে মাঝ বরাবর কেটে দিব। তারপর পিছনের গলাটিও সেম ভাবে এভাবে লাগিয়ে নিব।
দিতে পারবো না, আমাকে
আগে আমি পিছনের পার্টের সাথে গলাটি এভাবে লাগিয়ে নিব।
এভাবে কেটে এখন ছোট ছোট করে এইভাবে কেটে দিব। পিছনের পাটে আমি কোনো চাপ সেলাই দিব না। এই যে এখন সামনের পাটটি আমি এইভাবে এখন লাগিয়ে নিব।
তাহলে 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 কি কইছি আমাকে কইছি কি পাকে না খবর
যে এভাবে কেটে
আর
ছোট ছোট করে কেটে দিব। এখন কাপড়টিকে উল্টিয়ে তারপরে এর উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিব। এই তো শেষ আমার গলাটি তৈরি করা। এখন আমি নিচের লেয়ারের কুচির জন্য এইভাবে কাপড়টি নিচে হাফ ইঞ্চি সেলাই দিয়ে নিয়েছি। এই যে এখন কোমরের যে মাঝের যে পাট, সেই পাটের সাথে নিচে কাপড়টি কুচি দিয়ে নিব। সেই জন্য এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এইভাবে পুরো কাপড়টি এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিব। এখন এর উপর দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে দিব। তো শেষ। এখন উপরের পাটটি আমি বডি পার্টের সাথে কুচি দিয়ে আটকে নিব এইভাবে। কুচিগুলো যাতে সমানভাবে বসে এই জন্য কাপড়টি দুই ভাগ করে মাঝে ছোট্ট করে একটু কেটে দিবেন এবং জামার উপরের পাটেও একটু কেটে দিবেন যাতে কুচিগুলো সব জায়গায় সমানভাবে বসে। এখন এই পাটেও আমি একটু চাপ সেলাই দিয়ে নিব। এই যে ফিতাটি এখন সেলাই করে নিব। ফিতাটি চওড়া 2 ইঞ্চি এবং লম্বায় আমি নিয়েছি 24 ইঞ্চি।
সেমভাবে দুটি ফিতা এভাবে উল্টাই নেবেন। এখন একটি যে কোনো চোখা একটি কিছুর সাহায্যে এভাবে উল্টিয়ে নেবেন। আমি একটি টেস্টারের সাহায্যে উল্টিয়ে নিলাম। এইভাবে দুটি ফিতাই তৈরি করে নেবেন। এখন জামার যে কোনো একটি পার্টের সাথে যে কোনো একটি পার্টের দুই সাইডে এভাবে লাগিয়ে নিতে হবে। এই যে এভাবে ফিতাটি লাগিয়ে নিব। এই যে সেমভাবে আমি আরেক পাশেও এইভাবে লাগিয়ে নিব। এখন কাঁধ জয়েন করে দিব। কাঁধ জয়েন করার জন্য এভাবে পিছনের গলাটি এভাবে মেলে আর সামনের গলাটি এভাবে দিয়ে তারপর সেলাইটি দিতে হবে। এই তো এখন সাইড জয়েন করে নিব। এই যে এখন হাতায় আমি এভাবে হাতার মুহুরি এভাবে 1 ইঞ্চি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এই যে এভাবে উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই যে এখন হাতাটি আমি সেলাই করে নিব। এখন হাতাটি এই জায়গায় এনে তারপর কামিজের সাথে এইভাবে মাপ দিয়ে, কামিজের সেলাইয়ের সাথে এইভাবে মাপ দিয়ে তারপর সেলাই দিয়ে নিব। এই যেভাবে ডাবল সেলাই দিয়ে নিলাম। এখন হাতাটিকে উল্টিয়ে নিব এবং কামিজটি, হাতাটি ভাঁজ দিকে থাকবে আর কামিজটি উল্টা সাইডে থাকবে। মানে এভাবে একটি হাতা আমি লাগিয়ে নিব।
হাতার সেলাইটি এবং কামিজের যে সেলাইটি আছে দুইটি সেলাই একসাথে রেখে তারপরে টেনে ধরে তারপরে সেলাইটি দিব। এই তো শেষ।